Hey cuties, welcome back my another new video. So আজকে আমি একটা হোমমেড Journal make করেছি। আর গাইস, তোমাদের কার কার Journal ভালো লাগে তারা কমেন্টে একটা হাই লিখে দাও। আর আমার তো গাইস Journal অনেক ভালো লাগে, Journal is my happiness. আমি অফ ক্যামেরার মধ্যে অনেক Journal make করছি। সো আজকে অন ক্যামেরার মধ্যে একটা Journal make করছি। আর গাইস, আমি একটু তোতলাচ্ছি কারণ এটা আমার ফার্স্ট ভয়েস কভার ভিডিও, তো তার জন্য। আর আমার ভয়েসটাও এতটাও সুন্দর না, বাট তাও আমি ট্রাই করছি যে ভয়েস কভার দিয়ে একটা ভিডিও মেক করার জন্য। আর বাইরে অনেক নয়েজ হচ্ছে, সো তোমরা এগুলোকে একটু ইগনোর করো কষ্ট করে। আর আজকে জার্নালটা এতটাও ভালো হয়নি, কারণ আমি যখনই ক্যামেরার সামনে কোনো একটা ভিডিও করতে যাই না, তখন ভিডিওটা এতটা পরিমাণ বাজে হবে, মানে আর যে আর্ট বা Journal যেটাই করতে চাই সেটা এতটা ভালো হবে না। বাট ক্যামেরার মধ্যে যদি আমি কিছু করি সেটা অনেক সুন্দর হয়, বাট ক্যামেরার সামনে কিছু করতে গেলে এতটা বাজে হবে মানে বলার বাইরে। যেমন আজকে এই জার্নালটা আমি অনেক তাড়াহুড়া করে করছি, তার জন্য এতটা ভালো হয়নি, বাট আমি ট্রাই করছি যে ভালো করে জার্নালটা মেক করার। বাট বললামই তো, ক্যামেরার সামনে আমার এতটাও মানে নার্ভাস ফিল করি আমি, তার জন্য। আর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এটা আমার নতুন আইডি, তার জন্য। আর তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করিও। আর কারা কারা হ্যালো কিটি ফ্যান, আমার হ্যালো কিটি অবভিয়াসলি ভালো লাগে। আর আজকের এই জার্নালটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলিও। নেক্সট কী কালারের Journal make করবো সেটাও কমেন্ট করে বলিও। আমি এদিক দিয়ে ভয়েস কভার দিচ্ছি, আর আমার ছোটো বোন আমাকে মানে এতটা পরিমাণ জ্বালাচ্ছে কি আর বলবো ভাই, মানে জীবনটাই তেজপাতা। সো বাই বাই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye.